আমরা সম্প্রতি উমরা ভিসা নিয়ে বেশ ভোগান্তির মধ্যে আছি। আগে যেরকম সহজেই ভিসা সাবমিট করা মাত্রই পেয়ে যেতাম, এখন সেটি হচ্ছে না। গত রমজান মাসেও আমরা দেখেছি সৌদি গভর্নমেন্ট ভিসা রেশিও কমিয়ে দিয়েছে, আশানুরূপ ভিসা দিচ্ছিল না। এবারও সেম ঘটনা, রমজান মাসে অনেক ভিসা কমিয়ে দিয়েছে, যেটা আগে আনলিমিটেড করা যেত সেটা এখন কোটা নির্ধারণ করে দেয় এবং ভিসা রেশিও কমিয়ে দেয়, একেবারে কম হচ্ছে। 100টা ভিসা সাবমিট করলে 10টা হবে কিনা এর গ্যারান্টি নেই। এরপরেও সবাই যার যার থেকে মতো চেষ্টা করে যাচ্ছে। সমস্যাটা হলো যাদের শেষের দিকে, রমজানের শেষের দিকে উমরায় যাওয়ার কথা কিংবা ঈদের পরে উমরায় যাওয়ার কথা, তারা আগে থেকে বিমানের টিকিট কেটে রেখেছে কিছুটা সাশ্রয়ী মূল্যে পাওয়ার জন্য, কেউ কেউ হোটেল বুকিং দিয়ে রেখেছে। এখন যদি ভিসা না পায় তাহলে এই পুরো টাকাটা তার লস যাবে। বড় বড় এজেন্সিগুলো দেখা গেছে যে 40 জনের গ্রুপ, 80 জনের গ্রুপ, 100 জনের গ্রুপ, এগুলোর টিকিট কেটে রেখেছে, হোটেল করে রেখেছে। যদি এই হাজিগুলোর ভিসা না পায় তাহলে বিরাট আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। ইতিমধ্যে অনেকে ক্ষতির সম্মুখীন হয়েছে। এছাড়াও যারা ইন্ডিভিজুয়ালি যেতে চায়, আমাদের কাছে অনেকে আসে কাস্টমাইজ ভাবে যাওয়ার জন্য, শুধু ভিসা নেয় অথবা টিকিট নেয় অথবা হোটেল নেয়, তারাও কিন্তু এবার একটা দারুণ শঙ্কার মধ্যে আছে। আমাদের এরকম অনেক যাত্রী আছে যারা কিনা ইতিমধ্যে তাদের হোটেল কমপ্লিট, তাদের টিকিট কমপ্লিট, সব কমপ্লিট, কিন্তু ভিসাটা পাচ্ছে না। তাহলে কি ধরনের একটা ম্যাসিভ আকারে ক্ষতি হবে মানুষের, এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তো এইটা তো একটা সমস্যা যে এখন ভিসা রেশিও কমে এসেছে, সহজে ভিসা পাওয়া যাচ্ছে না। তো আমাদের কাছে অনেকে প্রচুর রিকোয়েস্ট করে, ভাই যেভাবেই হোক আমার ভিসাটা করে দেন। প্রথমত আপনাকে বুঝতে হবে আমরা ভিসা দাতা নই, আমরা ভিসা প্রোভাইড করি, আমরা প্রোভাইড করি না, এটা সৌদি গভর্নমেন্ট, তাদের এম্বাসি, তারা এই ভিসাগুলো অ্যাপ্রুভাল দেয়। আমরা সৌদি অপারেটর, উমরা অপারেটরদের সাথে একাত্ম হয়ে কাজ করি। সর্বোচ্চ আমাদের চালান হচ্ছে যে আমরা সাবমিট করি, আমরা পেমেন্ট করি, এর বাহিরে কিন্তু ভিসা দেওয়ার অথরিটি আমরা না। তাহলে যেহেতু আমাদের হাতে এটা না, সেহেতু আমাকে আপনি যতই রিকোয়েস্ট করেন আমরা কিন্তু ভিসা দেওয়ার কেউ না, আমরা ভিসা দিতেও পারি না। বাকি আমরা যেহেতু তাদের অথরাইজড এজেন্ট, আমরা যেহেতু তাদের সাথে একাত্ম হয়ে কাজ করি, আমাদের চেষ্টা থাকে প্রতিনিয়ত আপনাদের ভিসাগুলো সাবমিট করা এবং এইটা যেন অ্যাপ্রুভাল হয় সেই ব্যাপারে আমাদের চেষ্টা থাকে। কিন্তু আমাদের হাতে তো না।
এখন অনেকেই এই বিষয়গুলো বুঝতে চায় না, খুব রিকোয়েস্ট করে, ভাই আমার তো 20 তারিখে টিকিট কাটা, আমার তো হোটেল কমপ্লিট, ভাই যে কোনো মূল্যে হোক আমার এটা উঠায় দেন, প্রয়োজনে কিছু টাকা বেশি নেন কিন্তু আমার কাজটা উঠায় দেন। এই প্রশ্নটাই তো ভুল। আসলে কি আমরা ভিসা দিচ্ছি? আমরা সাবমিট করতেছি, নিয়ম কানুন ঠিক রেখে আমরা সাবমিট করতেছি, অ্যাপ্রুভাল তারা দিচ্ছে। তাহলে এখন যারা এই শঙ্কায় আছেন যে আমার এখন করণীয় কি, আমার তো টিকিট কাটা হয়ে গেছে, আমি তো হোটেলটা আমাকে নিতে হবে, নয়তো দাম বেড়ে যেতে পারে, তাহলে আমি এখন কি করব, একটা সিদ্ধান্তহীনতার মধ্যে আমরা অনেকেই আছি। যারা আমরা এই ধরনের সিদ্ধান্তহীনতায় আছি তাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে, যদি আপনার টিকিটটা এখন থেকে নিয়ে আরো লম্বা সময় থাকে হাতে, ধরেন 2 সপ্তাহের বেশি কিংবা 10 দিনের বেশি, 15 দিনের বেশি, তাহলে আপনি আরো কিছুদিন ট্রাই করতে পারেন ভিসাটা হওয়ার জন্য। যদি এর মধ্যে ভিসাটা না হয় তাহলে আপনার কাজ হচ্ছে আপনি আপনার বিমানের টিকিটটাকে রিফান্ড করে নেওয়া। এখন টিকিটের মধ্যেও আবার ভ্যারাইটি আছে, নন রিফান্ডেবল, রিফান্ডেবল। এখন যদি নন রিফান্ডেবল হয় তাহলে তো বিরাট ক্ষতি। আর যদি ডেট চেঞ্জ করার সুযোগ থাকে তাহলে আপনারা এগুলোকে ডেট চেঞ্জ করে হজের পরের ডেট আপনারা সিলেক্ট করেন। তো আমরা আশা করতেছি এটা জুলাইয়ের মাঝামাঝি আবার উমরা ভিসা ওপেন হবে। তো একটু গ্যাপ দিয়ে যদি আপনি আপনার টিকিটের ডেটটা চেঞ্জ করেন তাহলে আপনি সেফ থাকবেন। সেটা হলো যে আপনি আগস্ট মাসে আপনার বিমানের ফ্লাইটটা আপনি ডেটটা চেঞ্জ করে নেন, তাহলে ওই সময় আমরা আশা করতেছি অহরহ ভিসা হবে, অ্যাভেলেবেল ভিসা হবে, যেটা বিগত সময় হয়ে আসছে। তাহলে আপনার বিমানের টিকিটের একটা বড় ক্ষতি থেকে আপনি বেঁচে যাবেন। আর হোটেলটা এই মুহূর্তে কনফার্ম করা দরকার নেই, কারণ হচ্ছে যে আপনি হোটেলের ব্যাপারগুলো আরো জটিল, তারা অনেক সময় রিফান্ড করতে চায় না, তারা ফুল পেমেন্ট কেটে রাখে কিন্তু এটা রিফান্ড করতে চায় না, অনেক জটিলতার সম্মুখীন হয়, এটা আর্থিকভাবে আরো বড় ক্ষতি। তো ভিসা কনফার্ম না হয়ে আপনারা বিমানের টিকিট কাটাটাও ঠিক হবে না। যদি কেটে ফেলেন তাহলে কিছুদিন দেখে আপনি ওই মূল ডেট কাছাকাছি চলে আসার আগে দিয়ে আপনি ওটাকে ডেট চেঞ্জ করে ফেলেন, এবং সেটা যেন অবশ্যই জুলাই মাসের শেষের দিক থেকে নিয়ে তারপরে হয়, অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর ওই দিকে হয়। আর যদি আপনার আর হোটেল তো করবেনই না, কারণ হচ্ছে এইগুলো না পেয়ে আপনার করাটা হবে বোকামি। দ্বিতীয়ত আর একটা বিষয় হচ্ছে, আমাদের কাছে আপনি কোনো ডকুমেন্টস দিয়ে রাখলে আমরা চেষ্টা করতে পারবো, কিন্তু বাস্তবে গ্যারান্টি দেওয়ার মতো অবস্থা নাই যে আপনার ভিসাটা হবেই। অলরেডি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি যে ভিসা রেশিও 90% কমে আসছে।
হ্যাঁ, অর্থাৎ 100 জনের মধ্যে 90 জনই ভিসা পাচ্ছে না, 10 জন হচ্ছে। আসলে এটা ওনাদের একটা ধারণা ভিত্তিক কথা। আমরা যারা রেগুলার ডিরেক্টলি কাজ করি, আমরা করতে গিয়ে দেখেছি যে সমস্যাটা হয় যে আমাদের প্রথম ধাপ হচ্ছে সাবমিট করা, এরপরে এটা ওয়েটিং ফর পেমেন্টে যায়। আমরা যদি ওই পেমেন্টের স্টেপটা পার হইতে পারি তাহলে ভিসার রেজাল্ট চলে আসে। এই রিসেন্ট সময়ে যেটা হচ্ছে যে পেমেন্টের অপশনে যাওয়ার পর ওটা আর পেমেন্ট হচ্ছে না, ওটা এররের লিস্টে চলে যাচ্ছে। তাহলে এই যে আমি এত বিশাল একটা গ্রুপ সাবমিট করেছি, এটা এরর হয়ে এটা ধরেন রিসাইকেল বিনে চলে গেল, অর্থাৎ এটা আর হচ্ছে না। তখন আমরা কি করি, পুনরায় আবার সাবমিট করি, আবার ট্রাই করি, এভাবে সারা রাত চলতে থাকে এই ধরনের মেহনত আর কি। তো এর মধ্যে দেখা গেছে যে আপনার 10টা গ্রুপ আছে, 2টা গ্রুপ পেমেন্টে চলে গেছে, ওই দুইটার ভিসা উঠে গেছে, আর 8টাই হয় নাই, রেশিওটা অনেক কম। এখন যেই দুইটা গ্রুপ উঠছে, ধরেন ওইটার মধ্যে 40 40 80টা ভিসা উঠে গেল, কিংবা কম বেশি যাই হোক উঠে গেল, তারা তাদেরটা দেখে অন্যরা ভাবতেছে যার ভিসা তো হচ্ছে, আমার এজেন্সি মনে হয় ভালো না, আমি যাকে দিয়ে কাজ করাই সে মনে হয় দুর্বল, তার মনে হয় কাজের পরিধি ভালো না, সে মনে হয় এটা করতে পারতেছে না, তার কোনো ত্রুটি আছে, সমস্যা আছে। এইটা ভুল। আসলে সবাই যার যার অবস্থান থেকে চেষ্টা করতেছে, কিন্তু চেষ্টা করলেও ওই যে রেশিওটা কম হওয়ার কারণে কারো কারো উঠতেছে, কারো কারো উঠতেছে না, এইটা দোষের বিষয় না। দুই হচ্ছে সারাক্ষণ একদল মানুষ আমাদের ইনবক্সে এসে বলে যে ভাই এই যে আমার পাসপোর্ট নাম্বার দেখেন তো কোন অবস্থায় আছে। আসলে এইটা আপনি যেই এজেন্টকে দিয়েছেন, তারা যেই তাদের ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে তারা যেই আইডি দিয়ে সাবমিট করেছে, আপডেটটা তারাই দেখতে পারবে কেবল, আরেকজনের আপডেট তো আমার দেখার সুযোগ নেই। হ্যাঁ, একমাত্র ভিসাটা হয়ে গেলে তারপরে আমরা এটা অনলাইনে চেক করতে পারি যে আমার ভিসাটা অনলাইনে হয়ে গেছে। তো এই ছিল সারমর্ম বিষয়। ভিসা আমাদের হাতে না, ভিসা এম্বাসি দেয়, সৌদি গভর্নমেন্ট অ্যাপ্রুভ করে, এবং ভিসার রেশিও খুব কম। আপনি এই মুহূর্তে ভিসার হবেই এই ধরনের গ্যারান্টি আশা কোনোটাই দেওয়া যায় না। এই ধরনের আশা দিয়ে কেউ নিলে সেখানে আপনার প্রতারিত হওয়ার সংখ্যা আছে। আপনি আমাদেরকে যতই চাপ দেন, রিকোয়েস্ট করেন, আমাদের হাতে নাই, আমরা চেষ্টা করতে পারি মাত্র। তাই লেনদেনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা। আর একটা বিষয় হচ্ছে যে এই যে সিস্টেমেটিক যে প্রোগ্রামটা, এইটা দেখা গেছে যে সবসময় যে এক অবস্থায় থাকে এরকম না, এটা আপস এন্ড ডাউন হইতে থাকে। তো যখন যেই মৌসুম থাকে, যেই সিচুয়েশন থাকে, সেই আপডেটটা জেনে যদি আপনি সামনে আগান তাহলে সবার জন্য নিরাপদ। আর একা একই অনেক বেশি না বোঝা, যে বুঝে তার থেকে পরামর্শ করে জেনে নেওয়া আমাদের জন্য রিস্ক মুক্ত থাকার সবচেয়ে উত্তম একটা পন্থা। সবাই ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান করুক এবং এই ধরনের বড় বিপদ থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।